আষাঢ় মাসে ভরপুর বৃষ্টিপাত না হলে কি বোঝা যাবে বর্ষাকাল শুরু হয়েছে? সারা দেশে টানা কয়েকদিনের রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। আষাঢ় মাস চলছে। কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সাথে সাথে অঝোর ধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হচ্ছে দেশের কোনো কোনো জায়গাতে। টানা কয়েকদিন ধরে চলা বৃষ্টিপাতে খেটে খাওয়া মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। সব থেকে বিপদে আছে খোলা আকাশের নিচ থেকে যারা সরাসরি আয়ের ব্যবস্থা করে। অফিসগামী মানুষ দুর্ভোগের চিত্র আজকে তুলে ধরেছে। আমরাও দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় বৃষ্টির কারণে গাড়ি ঘোড়ার সংকট পড়েছে। বাচ্চারা তো রীতিমতো অসুবিধার কথা বুঝতে না পেরে বৃষ্টিকে উপভোগ করছে। টানা বৃষ্টির কারণে প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। অতিরিক্ত বৃষ্টির কারণে পুরা শহরে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। নিচু এলাকাগুলোতে যেগুলো দোকানপাট আছে, দোকানপাটের সামনে অতিরিক্ত পানি জমে গেছে, বেচা বিক্রি নেই বললে চলে। দোকানিরা যেটা বলছে, এমন বৃষ্টিতে আর দুই একদিন থাকলে তাদের হয়তো লোকসানে পড়তে পারে। এদিকে জুনের শেষ, জুলাইয়ের শুরু, তার মানে শহরের মানুষ কেউ কেউ বাসাবাড়ি স্থানান্তর করবে এমন একটা সময় দিনের অধিকাংশ সময়ই লাগাতার একটানা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। বাসাবাড়ির জিনিসপত্র এক বাসা থেকে অন্য বাসায় স্থানান্তর করতে অনেকটাই অসুবিধায় পড়তে হচ্ছে। এমন বৃষ্টিতে জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে। প্রয়োজনে বাসা থেকে বের হয়ে কোথাও যেতে চাইলে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। সকাল থেকে আমরা দেখেছি এই চিত্র ঢাকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। রিকশাওয়ালারা তো রীতিমতো কায়দা করে মানুষের কাছ থেকে ভাড়া বেশি আদায় করে নিচ্ছে। আবহাওয়া অফিস বলছে কালও দেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও হয়তো দিনের অধিকাংশ সময় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে। Suman Pal, BD public ground, Dhaka.